এই মোরগটি সবার আগে ঘুম থেকে উঠে যায়। আশেপাশে কোনো মুরগিকে না দেখে মুরগিদের বাসায় চলে যায় মুরগিদের ডাকার জন্য। এদিকে মোরগ এসে সবাইকে ঘুমাতে দেখে চুপি চুপি বাসার ভিতর ঢুকে বলতে থাকে,
এই শুয়োরের বাচ্চা,
এদিকে তো সব মুরগি বাসা থেকে বেরিয়ে যায়, কিন্তু মোরগ বাসার ভিতর একটি মুরগিকে দেখে তার কাছে গিয়ে বলতে থাকে,
আমি বলুম না, আমার শরম করে।
এ কথা শুনে মোরগ বাংলা সিনেমার মতন হাঁটতে থাকে আর ভাবতে থাকে কখন ডিম থেকে বাচ্চা ফুটে বের হবে।
গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ।
এদিকে কাঠবিড়ালি গাছ থেকে কাঠবাদাম পাড়ছিল, হঠাৎই হাত ফসকে সব বাদাম মোরগের মাথার উপর পড়ে। মুরগিদের হাসি দেখে মোরগ রেগে ঝাড়ি দিয়ে মুরগিদেরকে পাঠিয়ে দেয়। মোরগ তো রাগ কন্ট্রোল করতে না পেরে বাদামের উপর লাথি মারে। এসব দেখে কাঠবিড়ালি বলতে থাকে, কাঠবিড়ালটি কাঠবাদাম কুড়াতে কুড়াতে মুরগির বাসার ভিতর ঢুকে পড়ে। এরপর হঠাৎই মুরগির ডিমের উপর নজর পড়ে।
ऐसी क्या चीज है जो बच्चों को डरा रही है?
বোকা কাঠবিড়ালি ডিমকে কাঠবাদাম ভেবে খুশিতে দৌড়ে গিয়ে তার বড় ভাইকে ডাকতে শুরু করে। বলদ কাঠবিড়ালির কথা মতন চলে আসে এবং তাকে মুরগির ডিম দেখাতে শুরু করে। এসব দেখে বড় কাঠবিড়ালি ছোট কাঠবিড়ালিকে বোঝাতে থাকে যে এটা বাদাম নয়, এটা মুরগির ডিম। কিন্তু বলদ কাঠবিড়ালি এসব বিশ্বাস না করে ডিমের উপর বসে থাকে। এর ভিতরে ডিম থেকে বাচ্চা ফুটে যায়।
Thank you, आपका ये उपकार जिंदगी भर याद रहेगा मुझे।
এ কি বলদে দেখছি মুরগির বাচ্চাকে তুলে নিয়ে আসছে।
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
জানি না।